আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত করছি একক কাজে। এখানে আপনি যেটা উত্তরটা প্রথমে হবে সেটা হচ্ছে আমাদের পরিবারের মোট সদস্য হচ্ছে পাঁচজন, তাদের গড় প্রতিদিন অক্সিজেন লাগে হচ্ছে যে তিনশো আটাত্তরকে পাঁচ দিয়ে গুণ দিবেন আঠারোশো নব্বই হয়। এরপর বলছে এটা হচ্ছে একটা অনুপাত লেখার জন্য তিনশো আটাত্তর এবং হচ্ছে যে আটশো নব্বই, অর্থাৎ একজনের জন্য হচ্ছে তিনশো আটাত্তর, পর হচ্ছে পাঁচজনের জন্য হচ্ছে আটশো নব্বই। এরপর বলছে এটাকে সমানুপাতিক, অর্থাৎ একজনের লাগে হচ্ছে তিনশো আটাত্তর, তাহলে পাঁচজনের লাগে হচ্ছে আঠারোশো নব্বই, এভাবে লিখে ফেলবেন। এরপর চার নম্বর হচ্ছে আমার পরিবারের সকল সদস্যের একদিন অক্সিজেনের সরবরাহের জন্য প্রায় ছয়টি গাছের প্রয়োজন হয়। দেন আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে যে এখন আপনার এগুলো সরবরাহ আছে কিনা বা যতগুলো গাছ প্রয়োজন আপনার তা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি আছে, জি আমাদের পরিবারে যতগুলো গাছ প্রয়োজন তার থেকে বেশি আছে, হচ্ছে অর্থাৎ প্লাস এইট। এটা হচ্ছে যোগাত্মক বিপরীত হবে মাইনাস এইট হবে, এখানে মাইনাস এইট লিখতে লিখতে ভুলে গিয়েছি। দেন হচ্ছে এটাকে হচ্ছে আপনি একটা ইয়ের মধ্যে এঁকে দিবেন, জাস্ট হচ্ছে যে যেহেতু প্লাস হয়েছে আপনি জাস্ট প্লাস আট আট পর্যন্ত এঁকে আপনি যান একটা তীর চিহ্ন এখানে বসিয়ে দিবেন, তাহলে আপনার এখানে কাজটা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব this channel.